বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের সম্ভাব্য সাজেশান। ইতিপূর্বে আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের 205 এবং 206 এই দুটো কোরের সাজেশান দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার ইউটিউবে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বিএমএ যে প্রিভিয়াস কোশ্চেন তার যে প্লেলিস্টটা করা রয়েছে ওই প্লেলিস্টে গিয়ে আপনারা ওই সাজেশানগুলো দেখতে পারেন। আমি আজকের মূলত 207 এবং 208-এর কিছুটা অংশের সম্ভাব্য সাজেশান ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরছি এবং এই সাজেশান ভিত্তিক নোটস কিংবা অনলাইন কিংবা অফলাইন ক্লাসের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো ইউটিউবে দেওয়া আছে, তাও আমি আরেকবার বলে দিচ্ছি, 7584934419। এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি আজকে 207 এবং 208-এর সম্ভাব্য সাজেশানগুলো তুলে ধরছি। 207-এ মূলত উপন্যাস রয়েছে। উপন্যাসে সেখানে আমরা দেখব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা বলে একটা উপন্যাস রয়েছে। এখান থেকে মূলত এই উপন্যাসে নারী চরিত্র চিত্রণে ঔপন্যাসিকের কৃতিত্ব কিংবা এই উপন্যাসের যে পটভূমি যে আঞ্চলিক মানে পটভূমির মধ্যে সবটাই আসবে এখানে, ঠিক আছে। যে উপন্যাসের পটভূমি আলোচনা করো এবং এই গণদেবতা উপন্যাসের নামকরণের সার্থক কতখানি হয়েছে আলোচনা করো এবং গণদেবতা উপন্যাসের ভাষা সম্পর্কে আলোচনা করো বা গঠনশৈলী সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলো এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। পুতুল নাচের ইতিকথা উপন্যাস থেকে যে ধরনের প্রশ্ন আসার কথা রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের, সেটা হচ্ছে শশীর যে অন্তর্দ্বন্দ্ব, শশীর নিজের মধ্যে যে দ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্ব কিভাবে লেখক ফুটিয়ে তুলেছেন সে বিষয়ে আলোচনা করো। 2 নম্বর হচ্ছে কুমুদ ও মতি উপকাহিনীর প্রয়োজনীয়তা কোথায়, এই উপন্যাসে কুমুদ ও মতির উপকাহিনীর প্রয়োজনীয়তা কোথায় বা এই দুটি চরিত্রের গুরুত্ব কোথায়। তারপরে এই উপন্যাসের নামকরণের সার্থক কতখানি হয়েছে এই পুতুল নাচের ইতিকথা, কিংবা উল্টে দিতে পারে যে এই পুতুল যে প্রসঙ্গটা কতবার এসেছে বা নিয়তি ব্যাপারটা কতবার এসেছে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। তারপরে আরণ্যক উপন্যাসে আমরা দেখব পুরো উপন্যাসটাতে প্রকৃতি এবং মানুষ একে অপরের পরিপূরক কিভাবে হয়ে উঠেছে আলোচনা করো। একদিকে প্রকৃতি আর একদিকে মানুষের যে একটা মিশ্রণ তৈরি হয়েছে। তারপরে আমরা দেখবো এখান থেকে যে প্রশ্ন আসতে পারে যে এই আরণ্যক উপন্যাসের শ্রেণী নির্ণয় করো বা গোত্র বিচার করো, বা এটা ডায়েরি নয়, দিনলিপি নয়, ভ্রমণ কাহিনী নয়, হ্যাঁ এটা উপন্যাস কিনা, তোমার মতে তুমি তোমার মতামত দাও, এ ধরনের প্রশ্ন আসতে পারে। কিংবা এই উপন্যাসের যে কেন্দ্রীয় চরিত্র সত্যচরণ, তার দৃষ্টিতে যে পুরো উপন্যাসটা কিভাবে, তিনি কিভাবে উপন্যাসটাকে দেখেছে সে বিষয়ে আলোচনা করো, বা সত্যচরণ চরিত্র আলোচনা করো, বা এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনটি তার সম্পর্কে আলোচনা করো। ঢোঁড়াই চরিত মানস, ঢোঁড়াই চরিত মানসের অবশ্যই এটা সতীনাথ ভাদুড়ীর যে ঢোঁড়াই চরিত মানসের ঢোঁড়াই চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র সম্পর্কে আলোচনা করো। বা এখানে আমরা দেখব যে ঢোঁড়াই চরিত মানসের যে চরিত্রগুলো রয়েছে, অন্যান্য যে চরিত্রগুলো রয়েছে, বা ঢোঁড়াই চরিত মানসের যে নামকরণের সার্থকতা, বা তার মাঠে ঢাঙরটুলি বা সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে সেই বিষয়গুলো কিন্তু আসতে পারে, বা আঞ্চলিক জীবনের যে কথাগুলো, আঞ্চলিক জীবনের যে ছবি ফুটে উঠেছে সে বিষয়ে আলোচনা করে ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। 208-এ আমরা দেখব সেখানে রয়েছে বাংলা নাটক। বাংলা নাটকের মধ্যে আমরা দেখব টিনের তরোয়াল। টিনের তরোয়াল থেকে আমরা যে প্রশ্নগুলো আসতে পারে, টিনের তরোয়ালের যে নামকরণের সার্থকতা বা এখানে যে একটা সময়কে ধরা হয়েছে, বিশেষ করে 1876-এর যে নাট্য নিয়ন্ত্রণ আইন বা ঐতিহাসিক যে মুহূর্তটা এখানে রয়েছে বা পটভূমি, সেটাও কিন্তু এখান থেকে আসতে পারে। এছাড়া এই উপন্যাসের সংলাপ কতখানি গুরুত্বপূর্ণ, এছাড়া এই উপন্যাসের যে কেন্দ্রীয় চরিত্র বেনি কিংবা প্রিয়নাথ চরিত্র কিন্তু এখান থেকে আসতে পারে। এছাড়া এখানে আমরা দেখব এই সিলেবাসে আর যে টপিকগুলো রয়েছে, শাহজাহান রয়েছে এবং মধুসূদন, শ্রী মধুসূদন নাটক রয়েছে এবং বিল্বমঙ্গল নাটক রয়েছে। বিল্বমঙ্গল থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে যে বিল্বমঙ্গল ভক্তিমূলক নাটক হিসেবে কতখানি সার্থক, বা বিল্বমঙ্গল চরিত্র বা চিন্তামণি চরিত্র বা বিল্বমঙ্গল নাটকের যে সংলাপ কতখানি গুরুত্বপূর্ণ হয়েছে, সে ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। এছাড়া বিল্বমঙ্গল হচ্ছে এই যে বললাম ভক্তিমূলক বা বৈরাগ্যমূলক নাটক হিসেবে কতখানি সার্থক, বা এই নাটকের যে মূল রস ভক্তিরস কিভাবে ফুটে উঠেছে সে বিষয়ে আলোচনা করো। বাকি যেগুলো রয়েছে শাহজাহানে আমরা দেখব যে ঐতিহাসিক নাটক হিসেবে শাহজাহান নাটকটি কতখানি সার্থক, বা ট্র্যাজেডি হিসেবে শাহজাহান নাটকটি কতখানি সার্থক, বা শাহজাহান নাটকের নায়ককে ঔরঙ্গজেব নাকি শাহজাহান, বা নামকরণের সার্থকতা, নামকরণ শাহজাহান হয়েছে কিন্তু চরিত্রের দিক দিয়ে আমরা দেখব শাহজাহান হচ্ছে ঔরঙ্গজেব চরিত্রটা কিন্তু অনেকটা অ্যাক্টিভ। হ্যাঁ, এছাড়া এই উপন্যাস, এই নাটকের যে সঙ্গীত কতখানি গুরুত্বপূর্ণ সে বিষয়ে আলোচনা করো। বাকি যে থাকলো শ্রী মধুসূদন, এটা আমি পরবর্তীকালে আলোচনা করার চেষ্টা করব। আজকের শ্রী মধুসূদন থেকে সাজেশান দিলাম না, যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা সেখানে কিন্তু সাজেশান ভিত্তিক নোটস দিয়ে দেবো।